সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের খুব প্রাণপ্রিয় মানুষ, যাকে আপনারা খুব পছন্দ করেন, জনাব মাসুদ হান্নান আজকে আপনাদের ভালোবাসার টানে চট্টগ্রাম হাতিয়া ছাত্র যুব পরিষদ এর উদ্যোগে আপনাদের ভালোবাসা যোগান দিতে উনি চট্টগ্রামে এসেছেন। আপনারা ওনাকে বরণ করেছেন, উনিও আনন্দিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন হাতিয়া ছাত্র যুব পরিষদের সম্মানিত সভাপতি আক্তার হোসেন এবং সুযোগ্য সেক্রেটারি মোহাম্মদ আলী এবং আমাদের হাতিয়া জনকল্যাণ সমিতির সিনিয়র সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন, প্রফেসর শামসুদ্দিন মহোদয়, অ্যাডভোকেট সহ সোরাব এবং অন্যান্য জনকল্যাণ সমিতির নেতৃবৃন্দ আছেন। আজকে মাসুদ সাহেব সকালে এসেই এডিসি রাজস্ব মহোদয়ের সাথে কথা বলেছেন, আপনাদের সাথে কথা বলেছেন এবং আজকে মিটিংয়ে উনি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আজকে আমরা ওনার কাছে জানতে চাইবো যে মিটিংয়ে আসলে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পরবর্তী ওনাদেরকে কি ডিরেকশন দিয়েছেন, উনি যে কথাগুলো আলোচনা হয়েছে আপনারা জানতে চেয়েছেন, যারা আপনারা বাইরে উদ্গ্রীব আছেন, তিনি এখন আপনাদের সামনে ভিতরে যে আলোচনা হয়েছে সেই সংক্রান্তে সংক্ষিপ্ত ব্রিফ করবেন।
আসলে হাতিয়ার প্রতিনিধি হিসাবে আমি আজকের মিটিংয়ে অ্যাটেন্ড করি, যদিও হচ্ছে আমি মিটিংয়ে সদস্য ছিলাম না। তারপর আমি বিশেষ কমিশনারকে বিশেষ অনুরোধ করে সেখানে অংশগ্রহণের অনুমতি পাই। সেখানে অংশগ্রহণ করে আমরা আমাদের হাতিয়ার দিকটা তুলে ধরেছি। এটা হচ্ছে গভর্নমেন্টই হাতিয়াকে এই ভূখণ্ডে হাতিয়ার মানচিত্রের সাথে অ্যাড করে দিয়েছে এবং হাতিয়ার আন্ডারে দিয়েছে। যদি এটা নিয়ে যদি বিতর্ক থাকে, সেটা গভর্নমেন্টকে জবাব দিতে হবে, কেন হচ্ছে তারা আমাদের হাতিয়াকে দিয়েছে। আমি এই বিষয়টাকে তুলে ধরেছি, যাতে ডিআরআর রেকর্ড আছে, আমাদের ওখানে জনবসতি আছে, আমাদের হাতিয়ার মাটি ব্যবহার করে প্রতিটি বালুকণা, প্রতিটি ইট, বালি, পাথর সবগুলো ওখানে স্থানান্তর করা হয়েছে। আমাদের হাতিয়ার মাটি ব্যবহার করে সেখানে রোহিঙ্গাদেরকে স্থানান্তর করা হয়েছে। সুতরাং বন বিভাগ সেখানে হচ্ছে বনভূমি করেছে। এত কিছু হয়ে যাওয়ার পর একটা মীমাংসিত বিষয় নিয়ে আজকে আবার এখানে আমাদের সাথে কথা বলাটা আমাদের কাছে বিব্রতকর মনে হয়েছে। আমি এটা তুলে ধরেছি এবং আমি বলেছি যে হচ্ছে আপনারা এটা সমাধানে যাওয়ার আগে, যদি এটা সন্দ্বীপের নাকি হাতিয়ার এই ধরনের একটা কথা আসার আগে আপনারা হাতিয়াকে গভর্নমেন্ট অফিসগুলা কেন হাতিয়াকে এগুলি দিয়েছে এবং হাতিয়ার আন্ডারে বলেছে, তার আমরা পরিপূর্ণ ব্যাখ্যা চাই। যদি সেটাই যদি হয় যে একটা আইনত বিষয়ের উপর ভিত্তি করে হাতিয়ার, আমরা যদি হাতিয়ার মানুষ এই ভূমিটা পেয়ে থাকি, তাহলে অন্য কেউ এখানে দাবি করার কোনো অধিকার নেই। সব মিলিয়ে আমরা সময় চেয়েছি এবং আমরা বলেছি যাচ্ছে যে ডিআরআটা হয়েছে, ডিআরআ হাতিয়ার অধীনে যে মৌজাগুলা করা হয়েছে চরেশ্বরী ইউনিয়নের অধীনে, সেই মৌজাগুলার কেন করা হয়েছে ডিআরআ অফিস থেকে, কেন্দ্র থেকে একটা ব্যাখ্যা চাওয়ার জন্য বলেছি এবং সেই ব্যাখ্যা নিয়ে তারপর আমরা আরেকবার বসার কথা বলেছি। সব মিলিয়ে এটা আসলে হচ্ছে একটা জটিল বিষয়। এই জটিল বিষয় সমাধানে সময় লাগবে। আমরা বলেছি ধীরে সুস্থে আগানোর জন্য, তাড়াহুড়ার কোনো কারণ নেই। ধীরে সুস্থে আগালেই ইনশাল্লাহ এটা সুন্দর একটি সমাধান হবে। আমরা চাই না হাতিয়া এবং সন্দ্বীপের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকুক। আমরা দুইটা দ্বীপই বাংলাদেশের অংশ এবং বাংলাদেশের নাগরিক, সকলের মধ্যে আত্মীয়তা সম্পর্ক রয়েছে, আন্তরিকতা রয়েছে। এই আন্তরিকতাটা বজায় থাকুক। এটা আইনিভাবে সুন্দরভাবে এটা সমাধান হবে বলে আশা করি।
মানুষজনকে উত্তেজনা পরিহার করে একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ রেখে কথা বলার জন্য অনুরোধ করছি।
জি, আমরা ধন্যবাদ জানাচ্ছি হাতিয়া ছাত্র যুব পরিষদ, জনকল্যাণ সমিতি এবং হাতিয়া যারা প্রতিনিধি হাতিয়া থেকে এসেছেন, আমরা আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি যে আজকে যে যেখানে আছে, আমরা হাতিয়াকে নিয়েই হাতিয়ার উন্নয়নের জন্য, হাতিয়ার সমস্যাদি সমাধানের জন্য আমাদেরকে একযোগে কাজ করতে হবে, এটা এই সময়ের দাবি। আমরা আবারও সকলে হাতিয়া বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে, বিশেষ করে জনকল্যাণ সমিতি এবং হাতিয়া ছাত্র যুব পরিষদের পক্ষ থেকে মাসুদ সাহেবকে আবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং ওনার জন্য আমরা একটা করজোড়ে বিগ হ্যান্ড দিই।